একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন অসুখে পড়লেন। এক রাতে স্বপ্ন দেখলেন দুজন ফেরেশতা এসেছেন। একজন বসেছেন তার শিয়রে এবং আরেকজন বসেছে তার পায়ের কাছে। দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো। হেনার কি হয়েছে, কি অসুখ এনার হয়েছে? একজন বলল জাদুগ্রস্ততা, এবং আরেকজন বলল কে জাদু করেছে। আরেকজন বলল ইয়াহুদি লাবিদ ইবনে আসাম। সে বলল কিভাবে তাকে জাদু করা হয়েছে? সে বলল চামড়ার ফিতার জাদুমন্ত্র করে পাথর চাপা দিয়ে রেখে যাওয়া হয়েছে অমুক কূপে, যাও সেটিকে বের করে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। এই স্বপ্ন দেখার সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে গেল। সকালবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীকে কথিত কূপ পাথর চাপা দিয়ে রাখা জাদুকৃত ফিতাটি উদ্ধার করে আনলেন। দেখা গেল ফিতাটির মধ্যে একটি সুতা পেঁচানো রয়েছে। সুতাটির মধ্যে রয়েছে এগারোটি গিট। এই ঘটনার প্রেক্ষিতে সূরা ফালাক এবং সূরা নাস অবতীর্ণ হয়েছে। সূরাদ্বয়ের আয়াত সংখ্যা হলো এগারোটি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি করে আয়াত পড়তে লাগলেন, সঙ্গে সঙ্গে খুলে যেতে লাগলো একটি করে গিট। সূরার দুটি শেষ করার সঙ্গে সঙ্গে সমস্ত গিট খুলে গেল। ওদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সুস্থ হয়ে উঠলেন। হজরত সালেহ আলাইহি সাল্লামের ঘটনা। সামুদ জাতির নিকট হজরত সালেহ আলাইহি সাল্লাম রাসূল হিসেবে প্রেরিত হয়েছিলেন। সামুদ জাতি অত্যন্ত সমৃদ্ধশীল ছিল, শস্য শ্যামলিয়ায় পরিপূর্ণ ছিল তাদের এলাকা। বাগবাগিচা ঝর্ণায় এক নয়নাভিরাম দৃশ্যে অবতারণ করা হয়েছিল তাদের চতুর্দিকে। কিন্তু এই হতভাগা জাতি আল্লাহ পাকের অবাধ্যতা অকৃতজ্ঞ ছিল, মূর্তি পূজা ও ডাকাতি রাহজানিতে লিপ্ত ছিল। তাই হজরত সালেহ আলাইহি সাল্লাম তাদেরকে উপদেশ দিয়েছিলেন। হজরত সালেহ আলাইহি সাল্লামের কওমের লোকজন যখন তার দাওয়াতে বিরক্ত হয়ে গেল, তখন তাদের নেতৃত্ব স্থানীয় কতিপয় ব্যক্তি জনতার সামনে হজরত সালেহ আলাইহি সাল্লামকে বলল যে, যদি তুমি সত্যি আল্লাহ পাকের প্রেরিত রাসূল হও তাহলে এ ব্যাপারে কোনো মুজিজা বা নিদর্শন দেখাও, এতে আমরা তোমার সত্যতায় বিশ্বাস করব। হজরত সালেহ আলাইহি সাল্লাম বললেন, এমন যেন না হয় যে উক্ত নিদর্শন দর্শনের পরও তোমরা তোমাদের মতবাদ ও ধর্মবিশ্বাসের উপর অনড় থাকবে। নেতৃবর্গ তখন জোরালোভাবে বলল, না, আমরা তা দেখা মাত্রই ঈমান আনয়ন করব। হজরত সালেহ আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কোন ধরনের নিদর্শন চাও? তারা জবাবে বলল, সামনের পাহাড় বা বস্তির এই পাথর থেকে একটি গর্ভবতী উষ্টি বের করে দেখাও, আর উক্ত উষ্টিটি বের হওয়ার পরই পরই সবার সামনে বাচ্চা প্রসব করবে।
তখন হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ সুবহানাল্লাহু তাআলার দরবারে দোয়া করলেন। ফলে তখনই উক্ত পাথর থেকে একটি গর্ভবতী উষ্টি বেরিয়ে এলো এবং সাথে সাথে একটি বাচ্চা প্রসব করল। এ থেকে তাদের নেতৃবর্গের মধ্য থেকে জুন্দা ইবনে ওমর সে তখনই ঈমান নিয়ে এলো। আর অনন্যরাও যখন তার অনুকরণের ঈমান আনবে, এমন সময় তাদের মন্দিরের ঠাকুর ও পুরোহিতরা তাদেরকে নানা কথা বলে ঈমান আনা থেকে বিরত রাখল। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম কওমের সকলকে বিভিন্নভাবে বোঝালেন। তিনি বললেন, দেখো, তোমাদের কামনা মতে এ উষ্ঠি প্রেরিত হয়েছে। আল্লাহ তাআলার এটাই সিদ্ধান্ত যে এর জন্য পানি পানের পালা নির্দিষ্ট থাকবে। একদিন এই উষ্ঠি, আরেকদিন অন্য সকল লোকদেরও তাদের পালিত পশুর জন্য নিদর্শন থাকবে। কিন্তু সাবধান, এর জন্য কোনোরূপ কষ্ট না হয়। এর যদি কোনোরূপ কষ্ট হয় তাহলে তোমাদেরকে কোনো নিস্তার নেই। বেশ কিছুদিন পর্যন্ত এ ধারা বহাল ছিল। বহু লোক তার দুধ দ্বারা উপকৃত হল। ধীরে ধীরে তাদের মধ্যে এ বিষয়টি অসহনীয় হয়ে ওঠে। তাদের পরস্পরের মধ্যে পরামর্শ ষড়যন্ত্র হতে থাকে। কেউ বলে উষ্ট্রীকে মেরে ফেলতে হবে যাতে পালা বন্টন থেকে মুক্তি লাভ হয়, কেননা এটা আমাদের নিজেদের এবং আমাদের পশু পাখিদের জন্য অত্যন্ত দুর্বিষহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা এর কারণেই অনেক কষ্টের শিকার হচ্ছি। তবে তাকে হত্যা করার কারোর হিম্মত হচ্ছিল না। পরে সামুদ নামক জনক সুন্দরী ধন্যবতী রমণী নিজেকে মিজদা নামক ব্যক্তির সামনে এবং অপর ধনবতী রমণী উনাইমা যার সুন্দরী কন্যাকে কাইদার বা কুদার নামক কুদার নামক ব্যক্তির সামনে একথা বলে পেশ করল যে তারা যদি উক্ত উষ্টিকে মেরে ফেলতে পারে তাহলে এরা তাদের মালিকানাধীন হয়ে যাবে, তাদেরকে বিবাহ করে আনন্দ উপভোগ করবে। তাদের এই উত্তেজনাকর প্রস্তাবে কায়দার ইবনে সালিফ ও মিজদা উদ্বুদ্ধ হয়ে মিজদা উদ্বুদ্ধ হয়ে এর জন্য প্রস্তুতি নিল। তারা সিদ্ধান্ত নিল যে উষ্টির চলাচলের পথে আত্মগোপন করে বসে থাকবে। উষ্ট্রীটি যখন মাঠের দিকে যাওয়ার জন্য বের হবে তখনই কর্তৃত্ব তার উপর আক্রমণ করবে। এ ব্যাপারে তারা আরও কয়েকজনের সহায়তা কামনা করল এবং তারা তাতে সম্মত হল। শেষ পর্যন্ত উষ্ট্রীকে হত্যা করে ফেলল। তারা পরস্পর এ প্রতিজ্ঞা করল যে রাতে আমরা সবাই একত্র হয়ে হজরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার পরিবারের সবাইকে হত্যা করব। তাদের অভিভাবকদেরকেও আমাদেরকে সন্দেহ বা দোষারোপ করলে আমরা বলবো যে এই কাজ আমরা কখনোই করিনি, আমরা তো সেখানে হাজিরই ছিলাম না।
উটটিকে হত্যা করার পর তার বাচ্চাটি পালিয়ে পাহাড়ে উঠে চিৎকার করে এক পর্যায়ে অদৃশ্য হয়ে গেল। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এ বিষয়ে অবগত হওয়ার পরও বললেন, অবশেষে তাই হলো আমি যার আশঙ্কা করেছিলাম। এখন তোমরা আল্লাহ তাআলার আযাবের অপেক্ষা করো। তিন দিনের মধ্যে আল্লাহর আযাব এসে তোমাদেরকে অনিবার্য ধ্বংস করে ফেলবে। এইভাবে সামুদ জাতিকে আল্লাহ সুবহানাল্লাহু তাআলা তাদেরকে ধ্বংস করে ফেললেন। আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক শিক্ষণীয় কাহিনী হয়ে রয়ে গেল।